আর কি খাই খেলে দেখা যায় আমি আরাম পাই সিক্স হান্ড্রেডের।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটা ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই নাস্তা করে নিয়েছি, আর হঠাৎ করেই আমার ফোনের মধ্যে অ্যালার্ম এসেছে যে ফালাকের স্কুলে ওর কিন্ডার গার্ডেনের জন্য অ্যাসেসমেন্ট। আগে থেকে আসলে রিমাইন্ডার দেয়া ছিল, কিন্তু সামহাও আমি স্কিপ করে ফেলেছি। তো তাড়াহুড়া করে ওকে রেডি করে লিটারলি দশ মিনিটের ভেতরে আমি বের হয়েছি।
তো আমি ফালাককে নিয়ে ডলার স্টোরে এসেছি, ওর জন্য কয়েকটা বুকস নিব, কারণ ওর কিন্ডার গার্ডেন অ্যাসেসমেন্ট ছিল। ফালাক this way মাম। তো এখান থেকে বুকস নিয়ে যাব, ট্রেসিং থাকে যেগুলো ওইগুলো। সো হোপফুলি ওর হেল্প হবে। প্লাস হচ্ছে কালারিং কিছু বুকস নিয়ে যাব ফাইন মোটর স্কিলের জন্য।
I like this L O L one.
You do?
Yeah.
Dollar store হচ্ছে পারফেক্ট প্লেস। আমার আদিয়ানকেও আমি এই জায়গা থেকে নিয়ে যেতাম।
Oh, it's not a reading book. It's a coloring book.
Yeah I know, তো অনেক হেল্প হয়েছে।
I never heard of a
yeah তো এই সামারে প্ল্যান হচ্ছে ওদেরকে সময় দেয়া বলতে ওদেরকে নিয়ে অ্যাক্টিভিটিস করা আর কি। আমার খুব ইচ্ছা যে সামার অ্যাক্টিভিটিসগুলো বা আমাদের অনেক জিনিসই হয় সামার প্রোগ্রাম থাকে, সেগুলোতে দেওয়ার জন্য আদিয়ানকে আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছি অলরেডি, ফালাকেও দিব। আপনারা যারা আছেন মিশিগানে লোকাল, তারা এরকম আপনাদের আশেপাশে লোকাল অ্যাক্টিভিটিসগুলো সার্চ করতে পারেন বাচ্চাদেরকে। এরকম আমরা তো বেড়াতেই সময় চলে যায় অবশ্য, তারপরও যে কয়েকদিন বাসায় আছি বা ওই রকম আর কি ওদেরকে নিয়ে ওইগুলোতে ইভেন্টগুলো জয়েন করলে ওদেরও একটা busy থাকে আর কি।
Mommy,
এখানে সব চকলেট দেখে আমার খেতে ইচ্ছে করছে। ফালাক বলছে ওর জন্য একটা চকলেট নিবে, সো আমি কোনটা খাবো, আমার খেতে ইচ্ছে করছে সামথিং। আর মাঝে মাঝে এরকম ক্যান্ডিজ ক্রেভিং করি। আ বাবা
I want this and that will be perfect.
ফিন্দিয়া দেওয়া সাইন পাওয়া হয়নি। সো আমাদের ব্যাকয়ার্ডের জন্য কয়েকটা স্যান্ডেল নিলাম, কারণ এগুলো কোথায় যে গায়েব হয় আল্লাহই জানে।
Let me see a.
ব্যাকয়ার্ডে গেলে দেখা যায় যে স্যান্ডেল তো লাগেই।
Uh, Mommy, mommy.
আমি দুই জোড়া নিয়েছি।
Oh, it's the perfect size.
Yeah but ফিন্দিয়া দেখো তুমি।
Okay, can I uh, take a? Okay, I don't like them, but
ও এখন টয় কিনবে। এই যে এখানে হচ্ছে আপনার কোনটা সেকশন,
I will want to choose.
এখানে সব হচ্ছে বাচ্চাদের activities, Puzzles, তারপরে হচ্ছে বুকস।
Can I take some of?
ওই জায়গা থেকে এই জায়গাতে মোর কালেকশন। তো আমি বেশ কয়েকটা নিয়েছি, বাসায় গিয়ে শেয়ার করব কোনটা কোনটা নিলাম। আজকের দিনটা এত সুন্দর করেছে, ডলার স্টোরে বোঝা যায় যে সবকিছুই সস্তা। এই যে আমার আজকের শপিং এই থার্টি ডলার চলে গেল, টোয়েন্টি সেন্টস কম থার্টি ডলার।
তারপর অনেক দরকারি জিনিস কেনা হয়েছে, বাসায় গিয়ে দেখাবো। তো এখানে নিয়ে এসেছি জাস্ট ওদের কালারিং আর অ্যাক্টিভিটি বুক। এটা ফালাক চুজ করেছে আর এটা আনেছে আজরাকের জন্য। এটার ভেতরে কালারিং না, অ্যাক্টিভিটিসও আছে, যেমন এই যে ট্রেস করা এই টাইপের আর কি। আর এই হচ্ছে এই বুকগুলো আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে sight word workbook, recognize right sight words, build reading skill, matching and coloring activities and more. So এই তো এটা ওকে করাবো ইনশাল্লাহ, একটা একটা করে শেষ করব। এটা হচ্ছে অ্যালফাবেট, এই যে ট্রেসিং, এগুলো আমার আদিয়ানকে অনেক করিয়েছি। অ্যান্ড then এটা হচ্ছে basic concept, recognize colors and shapes, understand opposite, learn letter numbers. এগুলো স্কুলে যদিও বা শিখিয়েছে, আমি চাই যে একদম কিন্ডারগার্ডেনে যাওয়ার আগে পরিপুক্ত হয়ে যাওয়ার জন্য। এরপরে হচ্ছে এটা হচ্ছে লেটার সাউন্ড, মানে কোন লেটার কি সাউন্ড করে, এইটা এটা খুবই দরকারি বাচ্চাদের জন্য। এটা শিখে গেলে পরে আর প্রবলেম হয় না। আর এইটা আমার জন্য নিয়ে এসেছি, এটা হচ্ছে stress relief advance coloring adventure. এটা এত মানে ছোট ছোট মানে হালকা করে কালার করবো, সো এই দুইটা আমার জন্য, এই গ্লিটার পেন আর এইটা বড় বেবির জন্য। আর এখানে আরেকটা নিয়ে এসেছি অ্যালফাবেট, সেম থিং, এটা দিয়ে ট্রেসিং করবে প্লাস হচ্ছে অ্যাক্টিভিটিস আর কি। তো যখন করবে তখন তো ইনশাল্লাহ শেয়ার করব। আর এটা হচ্ছে ফার্স্ট ওয়ার্ড, এটা হচ্ছে কিন্ডার গার্ডেন লেভেলের, এখানে কিন্তু লেভেল দেয়াই থাকে, যেমন এটাতে আছে three plus pre K to K. আর এই দেশে আসলে স্কুলেই সব কিছু শেখানো হয়ে যায়, তারপরও বাসায় এই প্রি স্কুলে থাকা অবস্থায় অনেক কিছুই টুকটাক শেখালে ভালো হয়, ওদের বেসটা মজবুত হয় আর কি। তো গেল একটা। আর এই হচ্ছে আরেকটা প্রি কে, এটা হচ্ছে reading, math, grammar grammar and more, morning starter educational workbook. তো এটার মধ্যে বাকি সব কিছুই আছে, তো নাম্বারও আছে, গ্রামারও আছে, সব মিলিয়ে আর কি। এই তো। আর এই জন্য ওর এখানে ওর একটা শার্পনার আর ইরেজারের দুইটা প্যাকেট নিয়ে এসেছি, এগুলো হারিয়ে ফেলে, ব্যাটারি এক প্যাকেট। আর এখানে তিন পেয়ার হচ্ছে সামার স্যান্ডেল বাইরে ব্যাকয়ার্ডে রাখার জন্য, কারণ বাইরে গেলে জুতা লাগে, প্রত্যেক বছরই কিনে আনি, পরে এন্ড অফ the season আল্লাহ তালাই জানে কোথায় যে গায়েব হয়ে যায়। আর ফালাক এখানে ওর জন্য কয়টা টয়ও নিয়ে এসেছে, এই যে। আর ওদের জন্য ক্যান্ডিও নিয়েছি। হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ, এই পাখিটা এখানে বসে আছে কেন? এটা ইনজুর্ড নাকি আল্লাহ জানে। এই যে,
Those are mine.
I hope ও ঠিক আছে। দেখি বাবা, দরজা লাগাও, দরজা লাগাও। আমার কাঁঠালের বিচিগুলো দৌড়ে নিয়ে আসতে আসতে ভিজে গিয়েছে, এত দৌড়ে গিয়ে নিয়ে এসেছি পুরো শুকিয়ে গিয়েছিল, কিন্তু এখন বৃষ্টিতে ভিজে একদম অবস্থা কাহিল, কি আর করব। এখানে আদিয়ানের জন্য একটু পাস্তা রেডি করেছি, ভাত খাবে না দুপুরে, বলছে রাত্রে খাবে, কি আর করা, ঝটপট বানিয়েছি।
There you go.
Thank you, Amita.
You're welcome.
This looks good.
খাইয়া দেখো।
Is it hot?
বিসমিল্লাহ হইছো নি?
Mm-hmm.
Okay. Good job.
You're recording?
Yeah, I'm recording you.
Mm, and then Falak, your job will be to teach who?
Good job.
Your little taco brother.
Yeah.
Learn, okay?
No, Azra.
Azra. Your job is to teach Azra.
Okay, look for another one. This line.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P,
Good job. One more.
Here.
Q, R, S.
No, we did it. We did it. Look for each line, this way, that way.
Go this way, mister. Go to work this way, mister.
So, this one.
No, we did it. We did this one.
This one.
Yes. Good job, Falak. Okay, লেখো লেখো।
By the time you get it, it'll be all automatic. Nobody was gonna care about driving.
I, Baba John, you act like it's gonna happen in five years.
প্রথম দিন হিসেবে ফালাকের মনোযোগ মাশাআল্লাহ অনেক ভালো ছিল। একসাথে এত বেশি করাইনি, মাত্র টেন মিনিটস করিয়েছি। টেন মিনিটসই এনাফ খেলার ছলে একটু দেখানো। স্কুলে যতই শিখুক বাসায় কিন্তু হচ্ছে মেইন প্ল্যাটফর্ম। আপনি যতই স্কুলে দেন, এই দেশে আসলে এই একটা সুবিধা যে এত বেশি এফোর্ট দিতে হয় না, স্কুল থেকে শিখে আসে। কিন্তু প্রাইমারি যে লার্নিং বা লেসন যেটা থাকে সেটা কিন্তু বাসাতেও প্র্যাকটিস করালে দেখা যায় ওরা আরও বেশি মজবুত হয় বা ওদের গ্রাউন্ডটা শক্ত হয়। তো এখন কিন্তু বিকেলবেলা আমি একটু চাও খেলাম, গ্রিন টি আর কি। ওরা বসে বসে কার্টুন দেখছিল, একটু সময় রিল্যাক্স করে তারপরে তো আবার ঝগড়া শুরু হয়ে যায়। এখন এসেছি বাগানে।
সো কালকে নার্সারি থেকে শিখে এসেছি যে এরকম যে গাছটা মানে মরে যায় ফুল ফুটার পরে, সেই ডালটুকু কেটে দিলে নাকি অনেক ভালো হয়। চেষ্টা করছি এগুলোকে মরা মরা এগুলোকে কেটে দেওয়ার জন্য। আমি গাছটা ট্রিম করলাম। বেশ বাতাস দিলে এত সুন্দর লাগে, সুবহানাল্লাহ। বৃষ্টির পরে মনে হয় প্রকৃতি আলাদা রূপ ধারণ করে। আদিয়ানের বাবা এখানে কাজ করছেন, ঠান্ডা ঠান্ডা বাতাস। এটা কি তা গাছ নেই। তো আদিয়ানের বাবা এখানে তো আমাদের বেড ছিল এরকম দুইটার সাথে আরেকটা বেড ছিল, তো এখানে আমার মাটির চুলা এনে দিচ্ছে। ও বলছে এখানে বসে রান্না করার জন্য, নাকি চায় না এদিকে যাওয়ার জন্য, কারণ এটাতে বাচ্চাদেরকে ইয়ে করে দেয়া হবে, কি বলে স্যান্ড স্যান্ড বাক্স দেয়া হবে, এখানে ওরা খেলবে। ঠিকই আছে অবশ্য, এটা হচ্ছে পাকা জায়গা, যদিও বা আমি এই আলাদা করে স্ল্যাবটা নিয়ে এসেছিলাম, কিন্তু তারপরও মনে হয় ওইখানেই বেটার হবে। ও সুন্দর করে দিবে আমাকে বলেছে, স্টোন ফেলে। আমি হোয়াইট স্টোন পছন্দ করি, তো বলেছে দিবে আর কি। এই যে এগুলো আমি মরা ডালগুলো ফেলে দিচ্ছি কেটে কেটে।
তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যেমন এই ফুলটা মরে গিয়েছে ফুটার পরে, তো আমি এর নিচে থেকে এই ডালের এই জায়গাটুকু কেটে ফেলে দিয়েছি, মানে মরা অংশটুকু। ডাল তো থাকে, সতেজ ডাল বোঝাই যায়, আর মরা ডাল বোঝা যায়, মরা ডালটা আর কি কেটে ফেলে দেওয়ার জন্য বলেছে, এতে করে গাছ নাকি সুন্দর থাকে, ফ্রেশ থাকে। ইশরাতের দেয়া রেইনকোট কাজে লাগছে, thank you Ishrat. তো এখন হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে গাছ লাগানো হচ্ছে।
This one?
Yeah, So এই দুইটা হচ্ছে বেগুনের, চারটা নিতে তো পারফেক্ট, এটা যে বড় বড় হয় বুঝরা না আপনি, অত তুষা হয়ে যায় লেখা দেখেন।
There's only four. কিন্তু হাইট হইল গিয়া।
আর এখানে হচ্ছে আমার সব কাঁচামরিচ, আর এখানে হচ্ছে আমার ছোট্ট একটা মিনিয়েচার গার্ডেন। এটা আমার সব সময় শখ ছিল যে লাইক এক পাশে হবে সবজির বাগান আর এক পাশে হবে ফুলের বাগান। আমার এরকম সুন্দর লাগে, শখ আছে না নেই, এক সময় বলি যে শখ নাই, এক সময় ঠিকই করা করা শুরু করলে মনে হয় শখ চলে আসে মনে হয় সবারই। আর এইটাতে হবে আমার শসা, আর এইটাতে হচ্ছে ধনে পাতা ফেলবো। লাল শাক ফেলার ইচ্ছে ছিল, বাট ওইগুলো হচ্ছে আপনি ফেলার সাথে সাথে আবার তুলে খাওয়া আরেক ঝামেলা। এই ঝামেলার ভয়ে আসলে আমার গার্ডেনিংটা তেমন একটা ভালো লাগে না। আসলে হয়েছে কি, বাচ্চারা তো ছোট, ওদের পেছনে দৌড়াতে দৌড়াতেই সব এনার্জি লস হয়ে যায়। এগুলা করলে না আলাদা করে সময় করা, যত্ন করা, কারণ এগুলো বাচ্চার মতো। কিন্তু গার্ডেনিং যারা করেন তারা এগুলো রিল্যাক্স ফিল করেন, ভালো লাগে, ভালোবাসা থেকে করতে হয়। তো আমার ওই ভালোবাসার সময়টুকু নাই, আমি তাড়াহুড়ার মধ্যে যেরকম হয় আর কি হয়। ও তো লাগিয়ে দিচ্ছে, স্প্রিংকলার আছে, তারপরও উইড দেখা লাগবে বা একটু সার দিতে হবে, একটু যত্ন তো লাগেই। এই যে আমার উন্না টুন্না ভিজে যাচ্ছে, আমার অলরেডি মাথা ব্যথা শুরু করেছে, বাট দেখতে ভাল লাগছে। ও বলছে যে দাঁড়াও কাজ শেষ করে ফেলি, দাঁড়ালে কাজে এনার্জি আসে। তো বললাম আজকের মতো ইস্তফা দেন আর না। আমিও ঘরের ভেতরে গাছগুলোকে ট্রিমিং করে দিয়েছি।
Okay, what's left?
এই দুইটা নিয়ে এসেছি আমার ডোরের এই পাশে দেওয়ার জন্য। আর এই দুইটা তো হোম ডিপো থেকে প্ল্যান্টার নিয়ে এসেছিলাম, প্লাস্টিকের আউটডোর এগুলো। এই যে ঘরের ভেতরের অবস্থা, আল্লাহ বৃষ্টিতে আমার ভিজে আজকে মনে হয় জ্বর না চলে আসে। ড্যাডি আউটসাইড, এই যে এই গাছটাকে একদম ট্রিমিং করে দিয়েছি, এখন পরিষ্কার মনে হচ্ছে। এটাকে বাইরে দিয়ে দিব। আর এটার সেম ভাই হচ্ছে, এটা কার্নিজ ফাড়ি আমার জন্য গিফট এনেছিল, তো ওই এটাকেও প্ল্যান্টারে দিতে হবে পটের মধ্যে। আর এইটা তো মনে আছে আমি কিন্তু মেরে ফেলেছিলাম একটা লত, লতের গুঁড়াতে ভেঙে গিয়েছিল, তো আজকে আবার পরিষ্কার করে দিয়েছি।
এটা ছিল পরের দিন, ফালাককে স্কুলে নিয়ে যাচ্ছি। আর কয়েকটা দিন যখন আসলে নিয়ে গিয়েছি তখন কিন্তু স্কুল খোলা ছিল, অলরেডি আমাদের স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আর আজকে এত বেশি রোদ উঠেছে আর গরম, বিশেষ করে গাড়ির ভেতরটা একদম আগুনের মতো গরম হয়ে থাকে। এসি অন করলে দেখা যায় অ্যাক্টিভ হতে হতে বা কাজ করতে করতে দেখা যায় অনেক সময় চলে যায়, আর মাথা টাথার ব্যথায় আমি পাগল হয়ে যাচ্ছি। আর আমাদের নেইবার দেখতে পেরেছেন যে ক্লাইম্বিং রোজটা এত নাইস লাগছিল মাশাআল্লাহ। প্রত্যেক বছরই ওর যখন ফুলটা ফুটে আমি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আপনাদের সাথেও শেয়ার করি। তো বাসায় চলে এসেছি, এসে এখন হচ্ছে ডাল বসাবো। সকালে কিন্তু আজকে গোসলও করে বের হয়েছি, এই জন্য আরও বেশি মাথার ব্যথা। গোসল করে যখনই আমি রোদে চলে যাই তখনই আমার মাইগ্রেনের ব্যথাটা অতিরিক্ত পরিমাণে চেপে বসে। দেশে বিয়ের আগে সেম অবস্থা ছিল, গোসল করে কখনোই আমি বাইরে গিয়ে টাওয়েল মেলতাম না, যে হেল্পিং হ্যান্ড থাকতো ওকে বলতাম যে বাইরে গিয়ে টাওয়েল দেওয়ার জন্য। যদি কোনো দিন ভুলবশত আমি টাওয়েল মেলতে চলে যেতাম, ওই দিন অবস্থা আমার কাহিল হয়ে যেত, এরকম মাথার ব্যথায় পাগল হয়ে যেতাম। এত বছর পরে এখন যেটা বললাম আবার ব্যাক করেছে, এই দুই তিন বছর ধরে আমি সাফার করছি আর কি। তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালে আমি অল্প করে হলুদের গুঁড়া, তারপরে কাটা পেঁয়াজ, তারপরে সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে একটা বা দুইটা তেজপাতা দিয়েছি, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে বসিয়ে দিলাম মিডিয়াম আঁচে, যাতে উপচে না পড়ে। তেলটা দিই এই কারণে যাতে করে ডালটা সিদ্ধ হয়ে যায়। আমি আলাদা করে কিন্তু কোনো লবণ দিই না যখন ডাল বসাই, এতে করে ডালটা সিদ্ধ হতে আমার কাছে মনে হয় অনেক কম সময় লাগে। আর এখানে আবার আজকে বাজার করিয়েছি। আসলে সপ্তাহে একবার বাজার লাগেই লাগে, একবার না দুইবারও লাগে সামটাইম। তো টুকটাক বাজার আমি তো বলি সবসময় অনলাইনে অর্ডার করে দিই, বাসায় চলে আসে। তো এখানে প্রয়োজনীয় জিনিস, আর এই চিলি অয়েলটা আমাদের ঘরে খুবই চলে, ক্রিপস চিলি। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, বিশেষ করে যখন সকালে ডিম ভাজা বা ডিম পোচ করা হয় তখন উপর থেকে একটু দিয়ে খেলে কিন্তু দারুণ মজা লাগে, একটু ঝাল ঝাল ক্রিস্পি ভালো লাগে। তো এখানে হচ্ছে একটা ঝটপট ভর্তা করছি। এভাবে ভর্তা একবার ট্রাই করে দেখবেন, যারা করেননি আর যারা খান তারা তো জানেন এত মজা হয়। ভাবলাম যে এইভাবে হাফ করে মানে পাতলা পাতলা স্লাইস করে আমি ভেজে নিই, সিদ্ধ না করে, এতে করে রোস্টেড একটা ফ্লেভার আসবে, দুই পাশে যে একটা বার্ন হয়, হওয়ার ফলে যে এরকম একটা ক্রিস্পি ভাব চলে আসে, ওই ভাবটার জন্যই আসলে করা। আমার দেশে থাকতে রাত্রেবেলা যখন আমরা ভাত খেতে চাইতাম না, অনেক সময় এরকম হয় না যে রাত্রেবেলা খেতে ইচ্ছে করতো না, তো আম্মা আলুগুলোকে এরকম পাতলা করে তারপরে ঘিতে ভেজে দিতেন আমাদেরকে, কিন্তু ওই সময় দেখা যেত খুশি হয়ে এটা দিয়ে খেয়ে ফেলতাম, জানি না কেন এত মজা লাগতো। তো এইটাই মাথায় রেখে আর কি এরকম পাতলা করে আলুটাকে ভেজে নিয়েছি। সেম প্যানের মধ্যে হালকা তেল দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি একদম লাল করে ভেজে নিব, বেরেস্তা না, বেরেস্তার মতোই আর কি গোল্ডেন ব্রাউন কালার করে। সাথে আমি কয়েকটা শুকনা মরিচও দিয়ে দিয়েছি যাতে করে সুন্দর করে ভাজা হয়ে যায় এক পাশে আর কি। তো এখন আমি আলু ভাজার সাথে রেখে দিলাম হচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজটাকে।
একদম ভিন্নধর্মী ভর্তা কিন্তু। আর এদিকে আমার ডালও হয়ে গিয়েছে, আমি বাগার দিয়ে দিয়েছি আর এখন লবণও চেক করে দিয়েছি। সবার শেষে ধনে পাতা দিয়ে তারপরে ঢেকে রেখে দিব। আর এই ক্লিয়ার জারটাতে আমার এত ভালো লাগে ডাল রান্না করতে, এটা কিন্তু আমার টিমু থেকে আনা। আর এখানে হচ্ছে আমি আলুগুলোকে এখন ভালো করে চটকে নিচ্ছি। আমি ফ্রেশ ধনে পাতাও দিয়েছি, ভালো করে মেখে নিব।
আজকে সকাল থেকে দৌড়াদৌড়ির জন্য এত মানে বের হয়েছি, ফালাককে গিয়ে এখন রোদের মধ্যে নিয়ে আসলাম। প্লাস সকালে শাওয়ার নিয়ে যখনই রোদে বের হই আমার মাথার ব্যথা অবস্থা কাহিল হয়ে যায়। তো যখনই এটা দেখাই আপুরা জিজ্ঞেস করেন যে বাংলাদেশ থেকে পাওয়া যাবে কিনা। আসলে আমি শিওর না বাংলাদেশ থেকে এই সেম মেডিসিন পাওয়া যায় কিনা, তবে এটা এখানে আমেরিকাতে ওভার the counter যে কোনো ফার্মেসি বলেন বা ওয়ালমার্ট, ক্রোগার এই ধরনের সুপার শপগুলোতে পাওয়া যায়। জাস্ট আপনি ঔষধের আইলে গেলেই পেয়ে যাবেন। আমি অনেক আরাম পাই এটা খাওয়ার পরে। সো এটা হচ্ছে এই আশিটা ট্যাবলেট থাকে, I mean এরকম, আর এক একটার পাওয়ার হচ্ছে দুইশো মিলিগ্রাম। সো তিনটা খেলে six hundred M G, so five hundred recommended, but six দুই তিনটা আর কি খাই খেলে দেখা যায় আমি আরাম পাই সিক্স হান্ড্রেড আর কি। তো এই তো এখন এগুলো খাবো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন যারা কিনা আমার মতো মাইগ্রেনে সাফার করেন আর কি।
তো এখন আমি ভাত খেতে বসেছি। আম্মার আনা লেবু, তারপরে ঢেঁড়স ভাজি, আলু ভর্তা। আলু ভর্তাটা কি বলবো একদম ফাটাফাটি হয়েছে। আমি কিন্তু সাথে সরিষার তেলও দিয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন। একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আদিয়ানের বাবা খেয়ে তো খুবই পছন্দ করেছেন। মাঝে মধ্যে কোরমা পোলাও থেকে এই ধরনের সাধারণ খাবারই কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম।